লোকসভা নির্বাচন ২০২৪ ৭ দফায় ভোট নির্বাচন হয়েছিল। ১ জুন নির্বাচনের শেষ পর্ব হয়। দক্ষিণ দমদম পৌরসভার ১১ নম্বর ওয়ার্ড বেদিয়াপাড়া অঞ্চলে একটি ছবি ভাইরাল হয় দৈনিক পত্রিকায়, যেখানে দেখা যাচ্ছে কিছু মানুষের ভিড় উত্তেজনার ছবি। এই ছবি দেখে এলাকার পৌর প্রতিনিধি মৃন্ময় দাস বুলাই দা বলেন, এই ছবিটা আমার এলাকার না। এই ছবিতে যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে আমি কখনো দেখিনি। এই বেদিয়াপাড়া এলাকায় অন্য কোথাকার ছবি বসিয়ে দেওয়া হয়েছে।
না, এটা আমি আমার সাংবাদিক বন্ধুদের ডেকেছিলাম যে আমাদের ১১ নম্বর ওয়ার্ড বেদিয়াপাড়ার নামে একটা বহুল প্রচারিত সংবাদপত্রে একটা মিথ্যা সংবাদ পরিবেশন হয়েছে এবং ছবি দিয়ে, সেই ছবির কোনো অস্তিত্ব নেই এই পাড়ার বা এই ওয়ার্ডের। আমি অবাক হয়ে যাই কে বা কারা এরকম একটা মানে নাম্বার ওয়ান সংবাদপত্র আনন্দবাজার পত্রিকা কীভাবে এরকম করে ছবি ছাপে যে তার সাথে সেই দিনের ঘটনা বা সেই জায়গার অস্তিত্ব নেই। তাহলে আমরা সংবাদ মাধ্যমের কী করে বিশ্বাসযোগ্যতা থাকে সেই সংবাদ মাধ্যমে? যেমন সন্দেশখালিতে ঘটনা ঘটিয়েছে, সেই সেমনভাবে যদি একের পর এক এই বহুল প্রচারিত এই সংবাদপত্রগুলোতে যদি হচ্ছে এক কথায় হচ্ছে পেড নিউজ যদি একের পর এক প্রচারিত হতে থাকে, তাহলে সাধারণ মানুষের এই সংবাদপত্র যারা আমরা বলি যাদের আমাদের চতুর্থ স্তম্ভ, তাদের উপর বিশ্বাসটা উঠে যাবে।
এটা খুবই অন্যায়। এই ঘটনা আমি আমাদের উচ্চ নেতৃত্বে জানাবো এবং আইনত ব্যবস্থা নেব, কারণ আমি একজন পৌর প্রতিনিধি। আমার এলাকার এমন ঘটনা ঘটল যা আমি জানলাম না, অথচ দৈনিক পত্রিকায় খবর হয়ে গেল। এই পত্রিকাকে আমি ধিক্কার জানাই।
আশ্চর্য হয়ে যাচ্ছে, এটা কোনো একটা লাইভ কোনো আমি খবর পেলাম না, বা লাইভ কোনো কেউ দেখাতে পারলো না যে এখানে এটা ঘটেছে। তাহলে তো এত মিডিয়া, সারা দিন আমি মোটামুটি 10 থেকে 15টা মিডিয়াকে বিবৃতি দিয়েছি, আমার সব নেতা বেদিয়াপাড়ায় এসছে, তাহলে এমন কোনো, তাহলে তো মানুষ তাদের ঘিরে ধরতো, আমরা ভোট দিতে পারছি না বা আমাদের এখানে এই গণ্ডগোল হচ্ছে। তখন তো আপনারা খবর পেয়ে 14 বার এসছেন আমার কাছে, সব মিডিয়াকে বিবৃতিও দিয়েছি। এই যারা এসব করছে তারা হচ্ছে নিজেদের আগেই হার স্বীকার করে নিয়ে এইসব মিথ্যে আমাদের দলের নামে বদনাম করছে। এক্সিট পোল দেখে দেখছেন না এইসব পেড নিউজ হচ্ছে কেমন? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকেও বলেছেন এমন পেড নিউজ করছে যাতে কেউ আমরা কাউন্টিংয়ে না যাই। সব জায়গায় দেখছেন যে বিজেপিকে সব জায়গায় এক্সিট পোলে হচ্ছে বিপুলভাবে জয়ী দেখিয়েছে। আশ্চর্য, এগুলো সব ফেক খবর। আসল হচ্ছে সব জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে, যাতে আমরা মতো কর্মীরা যাতে নিরুৎসাহ হয়ে যায়, এই জন্যেই গদি মিডিয়ারা এটা চক্রান্ত করছে।
আমি যে কেন্দ্রে ভোট দিয়েছি সেটা আমাদের ছিল সিডিএস বিল্ডিং, সেখানে কোনো এরকম ঘটনা ঘটেনি।
Thank you.
শান্তিতে ভোট দিয়েছি, কোনো গণ্ডগোল হয়নি, ওখানে কিচ্ছু গণ্ডগোল হয়নি।
আনন্দবাজারে যে ছবিটা বেরিয়েছে পুরো মিথ্যে?
পুরো মিথ্যে। আমি তো বলবো, আমি যতক্ষণ ছিলাম কোনো গণ্ডগোল ছিল না।
হ্যাঁ, খুব শান্তিপূর্ণ ভোট হয়েছে। আমাদের বুগলাইদা খুবই ভালো মানুষ।
কিন্তু প্রথম শ্রেণীর একটা পত্রিকা, দৈনিক পত্রিকা, তারা ছবিটা প্রকাশ করে লিখেছে, অর্থাৎ আনন্দবাজারে আমরা আজকে খবরটা পেয়ে এখানে এসেছি, তাহলে কি সেটা সম্পূর্ণ ভুল বা মিথ্যে?
সত্যি দাদার তুলনা হয় না ভাই।
ভুলই হবে, আমি তো মিথ্যে।
হ্যাঁ, মিথ্যে। ভাইয়ের এই আমাদের যে কাউন্সিলর, ওনার তুলনা নেই, এত ভালো উনি।
খুবই ভালো, খুবই দয়ালু আছে।
এই বিষয়টা নিয়ে প্রতিবাদে সামিল হয়েছে। দমদম থেকে নিউজ ইন বাংলা।